বন্ধুরা, গাছ লাগানো আমাদের পরম পবিত্র কর্তব্য। বেদ থেকে শুরু করে সমস্ত ধর্মে, সমস্ত শাস্ত্রে গাছ লাগানোকে ঈশ্বর সেবার সমতুল্য বলে গণ্য করা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে এই গাছই আমাদের জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি এনে দিতে পারে? বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে সজীব গাছপালা জীবনের প্রতীক। গাছ আমাদের বৃদ্ধি ও বিকাশকে সূচিত করে। গাছপালা ঘরের মধ্যে পজিটিভ চি শক্তিকে ভালোভাবে প্রবাহিত হতে সাহায্য করে, ফলে ঘরের মানুষদের উৎসাহ এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুরা, এমন কিছু গাছ রয়েছে যেগুলি সৌভাগ্য বৃদ্ধির সহায়ক। এই গাছগুলি যেমন আপনি বাড়ির বাইরে রাখতে পারেন, ঠিক পাশাপাশি বাড়ির মধ্যে যদি আপনার জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে এই গাছগুলি আপনি ঘরের মধ্যে টবে বসিয়েও রাখতে পারেন। এমনকি এই গাছগুলি আপনি ঘরে ঝুলিয়ে রাখারও ব্যবস্থা করতে পারেন। যদি গাছের টবটিকে ঝুলিয়ে রাখতে চান তাহলে সেক্ষেত্রে সেটিকে জানলার ধারে ঝোলাবেন। যে পাত্রে বা টবে আপনি গাছ রাখবেন সেটি মাটি, টেরাকোটা বা পাথরের হওয়া বাঞ্ছনীয়। যথাসম্ভব প্লাস্টিক এড়িয়ে চলুন। গাছগুলি বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব দিকে, দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে বসানোর চেষ্টা করুন। টবের রং ঠিক করবেন ঘরের অন্যান্য জিনিসের রঙের সঙ্গে সামঞ্জস্য রেখে। টবে গাছ লাগানোর সময় এই কয়েকটি বিষয় যদি মেনে চলতে পারেন, দেখবেন এই গাছগুলি আপনার সৌভাগ্য ও সমৃদ্ধির ক্ষেত্রে সহায়ক হয়ে উঠেছে। এই গাছের ধীর বৃদ্ধির সঙ্গে সঙ্গেই আপনার ভাগ্যের ক্ষেত্রেও সুপরিবর্তন নিয়ে আসবে। বন্ধুরা, সবার প্রথমে যে গাছটির কথা বলবো সেই গাছটির নাম হলো Peace Lili. চমৎকার বায়ু পরিশোধক একটি গাছ হলো এই Peace Lili. বাস্তুশাস্ত্রবিদরা বারবারই বলে থাকেন যে এই গাছটি বাড়ির অভ্যন্তরে লাগানো অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। এই গাছ দেখতে খুবই সুন্দর হয়। বিশেষ করে এই গাছে যখন সুন্দর সাদা ফুল ফোটে তখন এই গাছ গৃহের একদিকে যেমন শোভা বর্ধন করে, ঠিক তার পাশাপাশি সবথেকে বেশি সহায়তা করে যেটা, তা হলো ঘরের বাতাস থেকে বেনজিন, ট্রাইক্লোরোইথিলিন, ফর্মালডিহাইড, জাইলিন প্রভৃতি ক্ষতিকারক গ্যাসগুলি শুষে নেয়। ফলে গৃহের পরিবেশকে সর্বদা শুদ্ধ এবং নির্মল রাখে।
তাই যদি সম্ভব হয় এই গাছ বাড়িতে অবশ্যই একটি নিয়ে আসুন। তবে হ্যাঁ, এরা অল্প আলোতে থাকতে ভালোবাসে, তাই সরাসরি সূর্যের আলোতে এদের রাখবেন না। এই গাছের পাতায় হলুদ রং দেখা দিলেই বুঝতে হবে যে প্রয়োজনের চেয়ে বেশি রোদ পাচ্ছে। নিয়মিত শুধু জল দেওয়াই এই গাছের ক্ষেত্রে যথেষ্ট। তবে একটা বিষয় খেয়াল রাখবেন যে এই গাছের পাতা যেন বাচ্চা বা বাড়ির যে পোষ্য জন্তু কখনোই যেন না খায়, কারণ এই গাছের পাতা খেলে কচু গাছের মতো গলায় বা পেটে চুলকানি হয়। তবে মাত্রাতিরিক্ত প্রভাব একেবারেই দেখা যায় না। দ্বিতীয় যে গাছটির কথা বলবো, এই গাছও আপনি গৃহের অভ্যন্তরে রাখতে পারেন। তবে এই গাছটি যদি দক্ষিণ পূর্ব দিকে রাখেন সেক্ষেত্রে আরও ভালো হয়। এই গাছটির নাম হলো Spider plant. দুপাশ সাদা, মাঝখানে সবুজ পাতাবহুল ঘাসের মতো দেখতে একটি সুন্দর গাছ। তাতে ফুটবে ছোট ছোট সাদা ফুলও। চমৎকার এই যে গাছটি, এই গাছটিকে সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হয়। খুব বেশি পরিচর্যার একেবারেই প্রয়োজন পড়ে না। গোড়ার মাটি শুকিয়ে গেলে তারপরেই জল দিতে হয়। টব বা ঝুড়িতে লাগিয়ে ঝুলিয়ে রাখা যায়। বাস্তুবিদদের মতে গৃহের পক্ষে এই গাছ অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। আবার বৈজ্ঞানিক মতে এই গাছ বিভিন্ন ক্ষতিকারক যে সমস্ত গ্যাস, যেমন কার্বন মনোঅক্সাইড, বেনজিন, বিভিন্ন যে ক্ষতিকারক গ্যাসগুলি শোষণ করে বায়ুকে পরিশোধন করে। তাই যদি সম্ভব হয় এই Spider plant গাছটি বাড়ির অভ্যন্তরে আপনি নিয়ে আসতেই পারেন। তবে হ্যাঁ, কখনোই কিন্তু এই গাছ আপনি ছাদে রাখতে যাবেন না, কারণ প্রথমেই উল্লেখ করা রয়েছে যে এই গাছ সূর্যের প্রচুর রোদ সহ্য করতে পারে না। তিন নম্বর যে গাছটির কথা বলবো তা আপনারা অনেকেই হয়তো শুনেছেন এবং এই গাছটি বহু পরিচিত একটি গাছ এবং বাস্তুবিদদের মতে এই গাছটি তাদের অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটি গাছ, যার নাম গোল্ডেন প্যাথোস, মূলত যাকে আমরা Money plant নামেই চিনি। যে কোনো পরিবেশে বেঁচে থাকার অদ্ভুত ক্ষমতা রয়েছে এই মানি প্ল্যান্টের এবং এটি অত্যন্ত শুভ ফলদায়ক একটি গাছ। এরা আলো ছাড়াই যেমন বাঁচতে পারে, ঠিক তেমনই সূর্যের প্রখর রোদও এদের ক্ষতি করতে পারে না, যে কারণে বাস্তুবিদরা বরাবরই এই গাছের কথা বলে থাকেন। সাধারণত ঝুড়ি বা ছোট টবে লাগিয়ে ঝুলিয়ে রাখা যায় এই গাছ। ঘরের যে কোনো কর্নারে রেখে দিতে পারা যায় এই চমৎকার লতানো গাছটি। সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি করতে এই গাছ সহায়তা করে। বাড়ির সম্মুখ ভাগে আপনি এই গাছটি রাখতে পারেন। এই গাছটির বিশেষ যে পরিচর্যা তা হয়তো করার প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন যখন পাতাগুলি হলুদ বা লাল হয়ে যাচ্ছে তখন পাতাগুলি আপনি গাছ থেকে কেটে দেবেন। এবং আরও একটি বিষয় খেয়াল রাখবেন যে গাছের গ্রোথ অর্থাৎ বৃদ্ধি যেন উপরের দিকে হয়, কখনো নিচের দিকে যেন না হয়, সে বিষয়টা খেয়াল রাখবেন। সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধির পাশাপাশি এই গাছও বাড়ির ক্ষতিকারক গ্যাস শোষণ করে ঘরকে সম্পূর্ণ ফ্রেশ এবং বাসযোগ্য করে রাখে। চার নম্বর যে গাছটির কথা বলবো, বিশেষ করে শীতকালে এই গাছটি লাগানোর ক্ষেত্রে সবথেকে উপযুক্ত একটি সময়, আর এই গাছটি আমরা মূলত লাগিয়ে থাকি। এই গাছটির নাম চন্দ্রমল্লিকা। গাছটি যেমন সুন্দর তেমনই তার ফুলগুলিও চমৎকার রূপেই সুন্দর। বিভিন্ন রঙের হয়ে থাকে এই চন্দ্রমল্লিকা। তবে গৃহে সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আরও একটি মুখ্য ভূমিকা গ্রহণ করে এই চন্দ্রমল্লিকা গাছ, আর তা হলো গাছটি রাতের বেলা ক্ষতিকারক কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে নেয় এবং অক্সিজেন প্রদান করে থাকে। এছাড়াও ডিটারজেন্ট, গ্লু, পেইন্ট, প্লাস্টিক থেকে নির্গত দূষিত গ্যাসও শোষণ করে নেয় এই চন্দ্রমল্লিকা। তবে চন্দ্রমল্লিকা গাছের যত্নের ব্যাপারে একটু বেশি সচেতন থাকতে হবে আপনাকে, কারণ এর জল নিকাশন ব্যবস্থা ভালো থাকতেই হবে, সঙ্গে পর্যাপ্ত আলো পাওয়ার ব্যবস্থা করতে হবে। তবে এমন জায়গায় রাখবেন না যেখানে সারাদিন সূর্যের আলো পড়ে। এই গাছটিকে আপনি বারান্দা, ব্যালকনি যে কোনো স্থানেও রাখতে পারেন। পাঁচ নম্বর যে গাছটির কথা বলবো তা গ্রামে গঞ্জে প্রায়ই আমরা দেখতে পাই, আর সেই গাছটির নাম হলো মাদাগাস্কার ফেরি উইঙ্কেল, যাকে আমরা মূলত নয়নতারা নামেই চিনি। অনেকগুলো আকর্ষণীয় রঙের ফুল রয়েছে এই গাছে। দক্ষিণ দিকে জানালার পাশে ছায়াযুক্ত জায়গায় এই গাছ রাখলে গৃহের পক্ষে অত্যন্ত শুভ ফল প্রদান করে। গাছটি শুধুমাত্র গৃহের শোভাবর্ধন করে তা নয়, এই গাছ ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো ওষুধ বানানোর ক্ষেত্রেও বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। তবে গাছটি লাগানোর ক্ষেত্রে একটি বিষয় সতর্কতা রাখতে হবে, তা হলো ভালো জল নিকাশনের ব্যবস্থা থাকতে হবে। ছ নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটিকে দিয়েই একটি স্বতন্ত্র ভিডিও তৈরি করা যেতে পারে, আর সেই গাছটির নাম অপরাজিতা গাছ। বাস্তুশাস্ত্র থেকে শুরু করে হিন্দু শাস্ত্র এবং বৈজ্ঞানিক মতে এই গাছ অত্যন্ত উপকারী একটি গাছ। শুধুমাত্র গৃহের শোভাবর্ধন করে তা কিন্তু নয়, বিভিন্ন পূজা অর্চনার ক্ষেত্রেও কিন্তু এই গাছের ফুল মুখ্য ভূমিকা গ্রহণ করে থাকে এবং এই গাছের শিকড়ও কিন্তু অনেক মানুষই ধারণ করে থাকে। তবে এই গাছ যদি বাড়িতে লাগান, চেষ্টা করবেন উত্তর পূর্ব দিকে এই গাছটি লাগাতে। যদি সম্ভব না হয় বাড়ির অন্যত্র আপনি এই গাছটি লাগাতে পারেন, ব্যালকনিতেও আপনি এই গাছটি লাগাতে পারেন, ছাদেও আপনি এই গাছটি লাগাতে পারেন। এই গাছের ক্ষেত্রেও সূর্যের প্রখর রোদ বা কম আলো কোনো রূপ প্রভাব ফেলে না, তাই বাড়িতে অবশ্যই একটি অপরাজিতা গাছ লাগানো প্রয়োজন।
এবং সর্বোপরি যে গাছটির কথা বলবো সেই গাছটি প্রত্যেকটি বাড়িতে অবশ্যই থাকা প্রয়োজন এবং আমাদের হিন্দু শাস্ত্রে এই গাছটিকে দেবী হিসেবে কল্পনা করা হয়ে থাকে। আর নিশ্চয়ই আপনি এই গাছটির কথা বুঝতে পেরেছেন, এই গাছটির নাম তুলসী গাছ। প্রত্যেকটি গৃহস্থের বাড়িতে অবশ্যই একটি তুলসী গাছ থাকা প্রয়োজন এবং তার বিশেষ যত্ন নিতে হবে। তুলসী গাছের ভেষজ বিদ্যা সম্পর্কে নিশ্চয়ই বলার প্রয়োজন নেই। আশা করি এই সমস্ত গাছের মধ্যে দু একটি গাছ অবশ্যই বাড়িতে লাগানোর চেষ্টা করবেন। আপনার নিজের কল্যাণের পাশাপাশি সমাজের কল্যাণ হবে, কারণ একটি গাছ একটি প্রাণ। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।